যে উটগুলোকে দেখছেন পেছনে দাঁড়িয়ে আছে, এই উটগুলোর কিন্তু বয়স মোটামুটি 1.5 সাল 2 সাল।
J378 অর্থাৎ জে ফর জয়সালমীর, K238 অর্থাৎ এটা হচ্ছে কাচ্চি প্রজাতির উট। এই উটটা কিন্তু মেওয়ারি প্রজাতির উট, দুধের জন্য প্রতিপালন করা হয়, গাড়ি টানার ক্ষেত্রে বেশ উপযোগী।
जो 2 साल तक का लैक्टेशन पीरियड होता है, मतलब मदर के साथ जो दूध पीता बच्चा है 2 साल तक रहता है, उसके बाद सेपरेट करते हैं। 2 साल का बच्चा तक का उधर है, 7-8 महीने जो पिछली बार जन्म हुआ वो इधर है।
পিওর এগুলো উটের চামড়া দিয়ে তৈরি এই প্রোডাক্টগুলো যেগুলো দেখাচ্ছি সব উটের চামড়া দিয়ে তৈরি। এগুলো কি দাম আছে ভাই? উটের চামড়ার টুপি 300 টাকা।
এটা একবার যাহাই লাগছে।
এই আইসক্রিমটা কিন্তু উটের দুধের তৈরি।
কি বলবো, একটু টক, হালকা একটু টক টক টাইপের আইসক্রিমটার স্বাদ।
রাজস্থান এ যেন এক মরুভূমির দেশ। দিগন্ত বিস্তৃত উত্তপ্ত থর মরুর বুকে দুর্বার গতিতে ছুটে চলা এরাই তো মরুভূমির জাহাজ। মাইলের পর মাইল অক্লান্ত পরিশ্রম করে এরাই কিন্তু মানুষকে পৌঁছে দেয় তার নিজ নিজ গন্তব্যে। এদের খবর কে রাখে? হ্যাঁ বন্ধুরা, মূলত এদের খবর রাখার জন্যই এদের চাওয়া পাওয়া, সুযোগ সুবিধা সব কিছুর তথ্য জানতেই Indian Council of Agricultural Research ICAR এর উদ্যোগে রাজস্থানের বিকানির শহর থেকে মাত্র 8 কিলোমিটার দূরত্বে 5ই জুলাই 1984 সালে তৈরি করা হয়েছে 2000 একর জায়গা বিশিষ্ট এই ক্যামেল রিসার্চ সেন্টারটি। চলুন বন্ধুরা, আজ আপনাদেরকে ঘুরে দেখাবো রাজস্থানের বিকানিরে অবস্থিত ইন্ডিয়ার লার্জেস্ট এই ক্যামেল রিসার্চ সেন্টারটি।
মোমো বাবা এদিকে তাকা।
রাজস্থানের বিকানিরের আরও একটা পর্বে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। ঠিক আজকে যে জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাবো সেটা হলো ক্যামেল রিসার্চ সেন্টার। এইটা কিন্তু বিকানিরে অবস্থিত এবং এশিয়ার লার্জেস্ট ক্যামেল রিসার্চ সেন্টার। এখানে প্রায় অনেকগুলো উট তাদের ব্রিডিং করানো হয়, প্রতিপালন করা হয় এবং নতুন নতুন টপিক, উট সম্পর্কে নতুন কোনো তথ্য জানার চেষ্টা করা হয় এবং সেটা নিয়ে রিসার্চ করা হচ্ছে। মূল উদ্দেশ্য সেইটাই। তো চলুন ভেতরটা যাব আমরা।
5 বছরের নিচে হলে ফ্রি, 5 বছরের উপর হলে পুরো পয়সা দিতে হবে।
একটা বিষয় এখানে দেখতে পাচ্ছি টিকিট কাউন্টারে, সেটা হচ্ছে ইন্ডিয়ানদের জন্য 50 আর ফরেনারদের জন্য 200 টাকা। পেছনে আমার একটা গার্ড নেওয়া হলো এই রিসার্চ সেন্টারটা ডিটেলসে ঘুরে দেখার জন্য। তো ওর মুখ থেকে শুনে নিব কোথায় কি আছে কি জিনিস, ওর মুখ থেকে বিস্তারিত আমরা শুনে নেব। তো চলুন আমরা শুরু করি, পুরো সেন্টারটা ঘুরে দেখব।
एक साथ चलना, एक साथ आ जाओ, एक साथ, एक साथ, एक साथ। Indian Council of Agriculture Research 1984, अब इसको अपग्रेड कर दिया है 1995 के अंदर National Research Centre on Camel. पूरे वर्ल्ड के अंदर अपने को दो तरह का ऊँट मिलता है, ड्रोमेडेरियंस और बैक्टेरियन। ड्रोमेडेरियन होता है एक हम्प,
तुम्हें बैक्टीरिया वाला वो मिलता है
बैक्टीरियन होता है डबल हम्प, टू हम्प्स, ठीक है ना। अब वो जो टू हम्प वाला है वो कितना है? 4%। वो कहाँ मिलता है? लेह लद्दाख में, इंडिया के अंदर, चाइना में मिलता है, कजाकिस्तान, उज्बेकिस्तान, यहाँ मिलता है।
लेह लद्दाख में नुब्रा में मिलता है, हाँ काजा
बाकी 96% एक वन हम्प का है। इस इंस्टीट्यूट के अंदर आपका क्या है, 4 तरह का ऊँट है। The one which belongs to Bikaner is Bikaneri, Jaisalmer का जैसलमेरी, कच्छ गुजरात का कच्छी और मेवाड़ तो मेवाड़ी एम।
Bikaner,
तो उसको क्या लिखा होगा, ऊँट के इधर हॉट आयरन रॉड जला करके उसका खाल पे लगाता है B121, ठीक है ना, K50 ऐसा नंबर लिखा हुआ है। रंग थोड़ा सा डार्क होएगा, काला, और आंख में कान में बाल होएगा। ये Bikaneri है, ठीक है ना।
Bikaneri.
सबसे लंबा चौड़ा हट्टा कट्टा भारी। वेट क्या होता है, 500 से लेकर 700 किलोग्राम। जैसलमेरी कैसा होगा, ये भी हट्टा कट्टा लंबा चौड़ा होएगा, रंग होगा जैसे सॉइल सैंड दिख रहा है ना, ये सैंड जैसे दिख रहा है, सैंड ड्यून्स जैसे दिखता है, थोड़ा लाइट कलर में, आंख में कान में बाल नहीं होएगा। ये 40 किलोमीटर पर आवर की स्पीड से दौड़ सकता है, पूरे दिन के अंदर 100 किलोमीटर चल सकता है। तो जो 7-8 महीने का बच्चा है उसका मदर के साथ इधर है। जो 2 साल तक का लैक्टेशन पीरियड होता है, मतलब मदर के साथ जो दूध पीता बच्चा है 2 साल तक रहता है, उसके बाद सेपरेट करते हैं। 2 साल का बच्चे तक का उधर है, 7-8 महीने जो पिछली बार जन्म हुआ वो इधर है, इधर ही मिल्किंग दूध निकालता है, इधर ही काव्स है, इधर जाके अपन देखते हैं, ठीक है।
পিছনে যে দেখছেন যে উটগুলো আছে, মানে যেটা শুনলেন ওনার কাছ থেকে, এই পাশের কিন্তু উটগুলোর বয়স মোটামুটি মানে গতবার ওরা হয়েছে 6 থেকে 7 মাস বয়স, আর সেই উটগুলো কিন্তু এখানে রাখা আছে। হা হা
ও মা, একটা কালো মতো সেখানে কি বড় গলা বা তুলেছে উপরে, গাছের পাতা খাবে বলে বোধ হয়, পাচ্ছে না গো। এই দেখো সেখানে উটটা দেখো গাছের পাতা খাওয়ার চেষ্টা করছে।
अब कुछ है ही नहीं हमारा पास तो देने के लिए, क्या करें।
कोई देता है क्या? দেখছেন 7-8 মাস বয়স, মাত্র 7-8 মাস বয়সের এই উটগুলো, মানে তার মায়ের দুধ সবে ছেড়েছে, আর তাদেরকে রাখা হয়েছে কিন্তু এই সাইডটাই আলাদাভাবে। আর ওইদিকে আমরা দেখবো যে যারা পিরিয়ডে যেগুলো থাকে তাদের ওই উটগুলো ওইদিকে দেখতে পাবো।
গরু আছে নাকি? না, উঠে চড়েছি আমি।
যে উটগুলোকে দেখছেন পেছনে দাঁড়িয়ে আছে, এই উটগুলোর কিন্তু বয়স মোটামুটি 1.5 সাল 2 সাল, অর্থাৎ ওই যে ল্যাকটেটিং পিরিয়ডে যেগুলো হলো, মানে মায়ের দুধ যতক্ষণ খায় যে সেগুলো হচ্ছে 5-6 মাস পর্যন্ত উটগুলো খায়, আর তারপরেই কিন্তু তাদেরকে এখানে শিফট করে দেওয়া হয়। তাদের যৌবনকাল তাদের এখানেই কাটাতে হয়, তারপরে তাদেরকে নিয়ে বিভিন্ন রিসার্চ হয়। এই সমস্ত উটগুলোর কিন্তু বয়স 1.5 থেকে 2 সাল, অর্থাৎ 2 বছর পর্যন্ত। দেখুন এগিয়ে আসছে খাবার দিব বলে।
মোমো বাবা এদিকে তাকা।
বন্ধুরা, এই যে মানুষটিকে দেখছেন, এই 78 বছর বয়সের বৃদ্ধ মানুষটি এই এখানকার উটগুলোকে কিন্তু মেনলি দেখাশোনা করেন এবং এদেরকে নিয়ে তিনি প্রায় প্রতিদিনই এক্সারসাইজ করানোর জন্য প্রায় 10 কিলোমিটার রাস্তা পাড়ি দেন এই মরুভূমির বুকে এবং তারপর আবার নিয়ে এসে এই সেন্টারে রেখে দেন।
A 78 years old.
আচ্ছা,
Every day 10 kilometers. जाना आना।
ক্যামেল কে সাথ।
पैदल से जाओ।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা যে জায়গার উদ্দেশ্যে যাচ্ছি সেইখানে কিন্তু মেনলি রাখা হয় যুবক উটগুলোকে, অর্থাৎ যেগুলো যুবক উট সেইগুলোকে কিন্তু এখানে রাখা হয় মেনলি ব্রিডিংয়ের জন্য। এবং এখানে দেখবেন যে বিভিন্ন টাইপের উট রাখা আছে, যেমন এই যে উটটার গায়ে দেখছেন লেখা আছে J378, অর্থাৎ জে ফর জয়সালমীর, অর্থাৎ এই উটটা কিন্তু এই জয়সালমীর থেকে নিয়ে আসা হয়েছে। আর অপরদিকে দেখবেন এরকম পুরোপুরি এই সাইডটা জয়সালমীরের উটগুলোকেই কিন্তু মেনলি রাখা হয়েছে। আর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই উটটার গায়ে এখানে কিন্তু লেখা আছে K238, অর্থাৎ এটা হচ্ছে কাচ্চি প্রজাতির উট, যে উটগুলো মেনলি গুজরাটে পাওয়া যায়, অর্থাৎ গুজরাট থেকে এর একটা উটকে এখানে এনে রিসার্চ করা হচ্ছে।
আমরা উটের খাবারগুলো দেখি। এখানে কিন্তু দেওয়া আছে সেই বিচুলি, যেগুলোকে খড় বলে, হ্যাঁ মেনলি সেগুলোই দেওয়া আছে, সঙ্গে কিছুটা ঘাস মাঝে মাঝে দেখা যাচ্ছে। কোন উটগুলো রোদ্রে আছে, এরা কিন্তু জিরোচ্ছে, অর্থাৎ খুব সুন্দর একটা সময় কাটাচ্ছে উটগুলো রোদ্রে। যেহেতু শুষ্ক আবহাওয়া কিন্তু এদের জন্য বেস্ট। এদের যে শারীরিক যে গঠন সেটা কিন্তু সেইভাবেই তৈরি হয়েছে যাতে তারা শুষ্ক আবহাওয়াতে সুন্দরভাবে চলতে পারে।
বন্ধুরা, এই যে উটটাকে দেখছেন সে আপন মনে তার খাবার খেয়ে যাচ্ছে। এই উটটা কিন্তু মেওয়ারি প্রজাতির উট। এগুলো মেনলি সাউথ রাজস্থানে পাওয়া যায়, এছাড়াও এগুলো মধ্যপ্রদেশের মালোয়া এরিয়াতে বেশিরভাগ পাওয়া যায়। এই উটটার বয়স এই মুহূর্তে 6 বছর। এগুলো দুধের জন্য প্রতিপালন করা হয়। এছাড়া এগুলো বেশ শক্তপোক্ত হওয়ায় গাড়ি টানার ক্ষেত্রে বেশ উপযোগী, অর্থাৎ চাষবাসের ক্ষেত্রে বা গাড়ি টানার ক্ষেত্রে এগুলো খুবই উপযোগী।
মেনলি 6 বছর অর্থাৎ 2 বছরের পরের যে উটগুলো তাদেরকে এখানে শিফট করা হয়। এগুলোর বয়স প্রায় 4 থেকে 6 বছর বলছে। এটা Bikaneri উট সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, চুল আছে,
চুল আছে, মুখে চুল আছে, আর চোখে চুল থাকবে। এই যে চোখে চুল আছে, এগুলো বলে Bikaneri উটের এগুলো বৈশিষ্ট্য।
চোখে চুল থাকলে কি হবে এরা?
আচ্ছা, ওখানে কি বি লেখা আছে পিঠে?
হ্যাঁ হ্যাঁ, Bikaneri রুট, চুল থাকবে।
হ্যাঁ, বি লেখা আছে, তার মানে এটা Bikaneri উট। ওই যে ওখানে লেখা আছে বি। যে জায়গাটায় আমরা এখন ঘুরছি ডিজার্ট বিকানের, সেই Bikaneri উট, এখানকার লোকাল উট হচ্ছে কিন্তু এটা, ব্ল্যাক কালার।
और यहाँ पे 3 शॉप है ऐसा है ना, मिलता है छोटा छोटा।
আচ্ছা,
आगे 3 दुकान है, इसमें देख लो आप।
ও দোকানে সব লোকাল প্রোডাক্ট বিক্রি হয়।
বন্ধুরা, পেছনে যেগুলো দেখছেন, এই যে পরপর সারি দিয়ে তিনখানা দোকান আছে, এগুলো কিন্তু লোকাল কিছু দোকান। সেখানে উটের অনেক কিছু, উট রিলেটেড অনেক কিছু পাওয়া যায়, যেমন উটের দুধের চা, উটের আইসক্রিম, সমস্ত কিছু উটের প্রোডাক্ট। এছাড়া কিছু লোকাল পোশাক তারা কিন্তু সাজিয়ে রেখেছেন, তো সেই জন্য তারা ডাকছেন।
लेदर का जैसे कैमल की डेथ हो जाती है, फिर उनको जैसे चमड़ा है, फिर हड्डी है, उनको अलग करते हैं, फिर इनकी फिनिशिंग करते हैं।
হাতে যে মানিব্যাগগুলো আছে এগুলো কিন্তু উটের চামড়ার তৈরি। একটা উট যখন মারা যায় তারপরে কিন্তু এগুলো তৈরি করা হয়, সেটাকে পালিশ করে বিভিন্নভাবে, মানে পিওর এগুলো উটের চামড়া দিয়ে তৈরি। এই প্রোডাক্টগুলো যেগুলো দেখাচ্ছি সব উটের চামড়া দিয়ে তৈরি। এগুলো কি দাম আছে ভাই?
इसका सर 500।
কিতনা প্রাইস है? 500। এই টুপিগুলো দেখছেন, এগুলো 550 টাকা, 450, 550।
ये 450 का।
উটের চামড়ার টুপি 300 টাকা। তোকে দেখো লিবাকি। এই যে দেখছেন পাশেরটা, এটা কিন্তু মিউজিয়াম। তো চলুন মিউজিয়ামের ভিতরটা দেখি এখানে কি আছে। পুরো বিল্ডিংটা, এই পুরোটা কিন্তু মিউজিয়াম এরিয়া। গর্ভপাত হওয়া বাচ্চা। আচ্ছা, ক্যামেল হেয়ার, অর্থাৎ উটের চুল দিয়ে তৈরি পলিস্টার এইটা। আর এটা হচ্ছে, এটাও তাই, উল আছে 60%, ক্যামেল হেয়ার দেখতে পাচ্ছেন। আর এই যে দেখছেন এগুলো কিন্তু উটের গায়ের চামড়া। বন্ধুরা, উটের গায়ের চামড়া দিয়ে এগুলো তৈরি, পুরোপুরি উটের গায়ের চামড়া, মানে খুলে রাখা আছে চামড়াগুলোকে ডেমো হিসাবে। উট সম্পর্কে অনেক বই এখানে পেয়ে যাবেন, রিসার্চের বই বা ম্যাগাজিন। মরুভূমিতে যেগুলো জন্মায় অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের জিনিস, সবজি বা বিভিন্ন ধরনের গাছ যেগুলো জন্মায় মরু অঞ্চলে, তার একটা কপি কিন্তু এখানে রাখা আছে। এই যে দেখুন নাম সহ। পুরো মিউজিয়ামটা মোটামুটি উটেরই বিভিন্ন পার্টকে এখানে রেখেছে, চামড়া থেকে শুরু করে এছাড়া মরুভূমির বিভিন্ন অংশ, বিভিন্ন ক্যাকটাস জাতীয় গাছ যেগুলো জন্মায় মরুভূমি অঞ্চলে, সেগুলোকে মেনলি এখানে রাখা আছে। কিছু ছবি রাখা আছে, এগুলো যারা যে সেন্টারগুলো যারা ভ্রমণ করতে এসেছিলেন সেই তাদের যে কিছু ফটোকপি সেগুলো কিন্তু এই জায়গাটায় রাখা আছে। ওয়াও, এই তো সুন্দর, একদম মানে পুরো ম্যাচিং করে গেছে।
বন্ধুরা, এই যে দেখছেন সকলে মিলে বেশ জমিয়ে আড্ডা সহকারে যে একটা সুন্দর ঠান্ডা আইসক্রিম খাচ্ছেন, এই আইসক্রিমটা কিন্তু উটের দুধের তৈরি। হ্যাঁ বন্ধুরা, এই সেই কাউন্টার, এখান থেকেই কিন্তু আমরা উটের দুধের বিভিন্ন প্রোডাক্ট, খাবার জাতীয় প্রোডাক্টগুলো এখানে পাবো। তো চলুন আমরা দেখে নিই যে কী ট্রাই করা যায়।
এটা একবার যাহাই লাগছে।
কি এটা?
এটা বুঝলে বোঝা যাচ্ছে এটা লাস্সি, মানে এটা খেলে বোঝা যাচ্ছে যে উটের কোনো মানে।
আচ্ছা, তো এটাই নি বলো, সেটাই নি তাহলে। এটা কি দিয়ে তৈরি?
উটের দুধ।
উটের দুধ খাচ্ছিস? বাহ। মহিষমারিতে গিয়েছিলাম, সেই মহিষমারিতে কিন্তু খেয়েছিলাম উটের এই মোষের দুধের চা। আর আজকে যেটা খাচ্ছি এটা হচ্ছে উটের দুধের আইসক্রিম। স্বাদটা একটু ডিফারেন্স, অবশ্যই একটু আলাদা হবে, একটু কি বলবো, একটু টক, হালকা একটু টক টক টাইপের আইসক্রিমটার স্বাদ।
বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো রাজস্থানের এপিসোড নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।